এখানে কিছু জামা কাপড় আর কিছু চুড়িদার কেনাকাটা করেছিলাম, তারই কিছুটা শেয়ার করছি। আর কিছু কসমেটিক্স। এটা একটা মল, মল থেকে কিনেছিলাম, দারুণ সুন্দর। এবং শীতের কিছু পোশাক, শীতের কিছু সোয়েটার আর টু পিস যেগুলো আছে সেগুলো কিনেছিলাম কয়েকটা। সামনে কতগুলো বিয়ের নেমন্তন্ন আছে, তার জন্য কয়েকটা গিফটের দরকার ছিল, সেগুলোও কেনাকাটা করেছিলাম এই মল থেকে। আমার কতগুলো গরম জামা, এমনি চুড়িদার শেপের যে গরম জামাগুলো থাকে সেগুলো কয়েকটা দেখছিলাম, পছন্দ হয়নি। তবে ঘুরতে ঘুরতে একটা লং কোট মোটামুটি কিনেছি। কোট ঠিক বলবো না, একটা সোয়েটারই, লং সোয়েটার যেমন ওই রকম একটা কিনেছি শাড়ির ওপরে পরার জন্য। দোতলা তিনতলা যেমন মলে থাকে আর কি, ওগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর একদম শেষে কিছু খাবার দাবার খেয়ে চিকেনের কিছু আইটেম খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে আর কিছুটা কেনা কিনে আর কি বাড়িতে নিয়ে এসেছিলাম।
গরমের ছোট ছোট আর কি, গরমের যেগুলো গরম মানে গরম জামা আর কি, টুপি আর গলার মাফলার একটা করে সবার জন্য নিয়ে এসেছিলাম। শীতের কিছু কেনাকাটা আর কি, তার সাথে বিয়েরও কিছু গিফট। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। পরের ভ্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।